তাড়াতাড়ি
তোমার রাখছে তো কনফার্ম তো?
রাখতে তো বলছি।
আজকে যাচ্ছি একটু দেশি মুরগি আনতে, কাকিমার বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করেন, তো তারা বাড়িতে যাচ্ছি। কাকিমা সন্ধান দিয়েছেন যে প্রতিবেশী এক বাড়িতে ওখানেই দেশি মোরগ অনেক আছে। তা মা বলে রেখেছিল যে দুটো ধরে রাখার কথা কালকে রাতে। তা এখন যাচ্ছি, দেখি যদি রাখে তো ভালো কথা, কারণ কাকিমার ফোন নেই, ফোনেও কন্ট্যাক্ট করতে পারিনি আমরা, ওর জন্য ব্যাগও নিইনি, কারণ কনফার্ম তো নেই যে রেখেছে না না রেখেছে।
আর যদি না রাখে
যদি রাখে তাহলে বাড়ি থেকে একটা ব্যাগ চেয়ে নিয়ে আসবো। তো চলো দেখতে দেখো, আজকে যদি দেশি মোরগ যদি পাই, মানে যদির কথা নদীতে থাকে, তবুও বলছি যদি পাই তাহলে এই দেশি মোরগটা আজকে না, আজকে তোমার রেস্ট, আজকে দেশি মোরগটা মৌসুমী আর সাথীকে দিয়ে রান্না করাবো, আবার তাও আবার একদম পিওর বাটা মশলায় হাতে বেটে শিলে বেটে রান্না করবে দেশি মোরগ অনেকদিন পর।
পুকুরে, আমাদের পুকুরে থাকবে যদি কথা নদী।
ও
দেখ আবার ছেড়ে দিচ্ছে না কিন্তু আগে থেকে ও করে।
তবে হ্যাঁ, গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে লাভ নেই, আগে মোরগ পাই তারপর অন্য ভাবনা ভাববো।
এই আর
চলো চলো,
Follow me, follow me.
যদি না পাই,
হ্যাঁ
আমি তো বাড়িই চিনি না।
এই যে এরা মাছ ধরে না, এদের কাছ থেকে মাছ নিয়ে যাবো আজকে।
কি বাচ্চা, কটা মাছ পেলি?
একটাও পায় না,
মিথ্যা কথা বলবি না, সত্যি কথা বল। কটা পেয়েছিস?
পায় না গো। এই ওই দেখো ওইখানে কি হলো।
একটা বস নেই? এই একটা বস না কেন? কি বলি আচ্ছা না, বেশ
চলো চলো
এই ছাতাটা লিখা
আমি আবার ছাতাটা এনে ছাতাটা বন্ধ করে দিচ্ছি।
চলো,
মৌসুমি না আসলে হয়তো বাবা বাড়ি যা,
যাবা রোদ রোদে?
আমি একটু যাবো কাকিমার ইয়ের বৃষ্টির ছেলেকে দেখতে যাবো।
চলো চলো চলো।
ওই হাতটা ধরে না তো,
আমি এমনি যেতাম না, আমি যাচ্ছি বৃষ্টির ছেলেকে দেখতে, ওরা আবার বাড়ি চলে যাবে।
কাকিমার মেয়ের নাম বৃষ্টি।
হ্যাঁ,
তা বৃষ্টির ছেলেকে দেখার জন্য মৌসুম অনেকদিন ধরে
আর ওরা এখন বাড়িতেও চলে যাবে, ওই জন্য কবে চলে যায় একটু দেখে আসি। আমি তো বাড়ি চিনি না, ওই জন্য যেতেও পারবো না।
ওই তো পুকুরটার ওই পারেই বাড়ি কাকিমার।
ও
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলো চলো। এ তোমার ভয় করতেছে না?
কেন আমি নিয়ে বসে পড়ছি না?
ঘুমায় রয়েছে।
বৃষ্টির ছেলে,
ঘুমের মধ্যে আবার হাসে।
এটা কোথায়? অযোধ্যা বনকাটি।
কাকিমা আসো এদিকে।
দেখো আমি সবার আগে এসেই আগে ওকে কোলে নিয়েছি।
কি নাম রাখছে কাকিমা?
ওর নাম রেখেছে ওর বাবা, নামটা ভুলে যাই আমি।
আমাকে বলেছিল কি বেশ একটা অনেক
ওর নাম অযোধ্যা বনকাঠি,
কি বেশ একটা রেখেছিলা,
কাকিমা মুরগি মুরগি ধরতে পারছো?
ওদের জায়গার নাম।
মুরগি তো ধরতে পেরেছি, হুদরো ভেঙে গেছে, ওই ঝুড়ি দিয়ে চাপা করে রেখেছি।
কটা আছে না?
ওই
এই দেখেছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো তো রাখতে বলেছিলাম,
পা বাঁধা আছে তো? বাঁধা নাই?
পা তো
বেশ
বেঁধে রাখাই ভালো, নাহলে আবার উড়ে টুড়ে যাবে।
বাঁধা আছে, বাঁধা আছে, বাঁধা আছে।
বন্ধ আছে।
কটা আছে না? দুটো না একটা?
দুটো।
রে বাবা রে,
দেখো উড়ে না যায়। ধরো, ধরো, ধরো।
কিন্তু পিওর দেশি একদম। কতগুলো আছে এরকম আরো?
এই ছিল 4-5টা ছিল, এই দুটোই রেখে দিয়েছি।
দেখো বন্ধুরা, শুধু
আর এই মুরগিগুলো তো ধরাও একটা বিশাল কঠিন ব্যাপার।
না, দেশি মুরগি না, ওরা খুব এই।
কাজের কাজ করেছো, পাখনাটা মানে এই পাটা বাঁধা আছে, নাহলে এই মুরগি।
চলো এখন মুরগি পেটে দিয়ে আসবা, দিয়ে খাওয়া দাওয়া করবে।
ও দেশি মুরগির বন্ধুরা কালারটা দেখুন, এর কালারেই কিন্তু এই যে ঝুটির যে কালারটা, এই কালারেই বুঝতে পারবে যে এটা পিওর দেশি।
হ্যাঁ
আর পাগুলো দেখো একদম কাটা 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 কাটা। সোনালি মুরগি দেখলেই চিনতে পারবে তোমরা। আর দেশি তেজ দেখেছো, মানে ধরলেই বুঝতে পারবে যে তেজ। ও দুটোই একদম এক সাইজের, ভালোই ওজন হবে।
এই বৃষ্টিমা, ওই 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 তো ব্যাগ আছে, ওই ব্যাগটা দাও।
ব্যাগটা নিচ্ছি, কালকে সকালে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
ওই না, তবে বিকেলে যাবে তখন, এখনই চলো বৃষ্টির ছেলেকে নিয়ে।
হ্যাঁ
মৌসুমি মৌসুমি ধরে বসে থাকবে।
ধরো ব্যাগটা, ব্যাগটা ধরো। দুটো তো আমাদের সাফিসিয়েন্ট, আমরা ভাবছিলাম যে পাবো, তুমি আটকে রাখছো কি না রাখছো।
ওই
দেখো উড়ে না যায়।
খুলবে না তো? এই বাবারে, হালকা
না
না না,
বান্দার হচ্ছে, খুলে যাবে যখন তখন।
খুলবে না, না না খুলবে না, খুলে যায় যাকে।
হ্যাঁ
এই তারপর পুকুরের এপার আর ওপার খুলে গেল, আবার চলে আসবে।
ব্যাগের মধ্যে তাড়াতাড়ি
একদম পিওর, একদম মাঠে ঘাটে খাটা মুরগি আছে।
ওই দেখ আবার কাদা মুরগি ডাকছে কেমন দেখ।
এই দেখে দেখে দেখো, ও ডাক শুনে।
এই রে
এগুলো নাকি কাকিমা? এই মুরগিগুলো তোমার?
না না, হয়ে গেল না, হয়ে গেল না।
এগুলো তোমার না? এটা তো মায়া মুরগি।
হ্যাঁ,
ডিম পেড়ে এলো মনে হয় না।
তাহলে বার করি, বার করি এটা।
আমার যাবে মুরগি।
ওই দেখো ডাকছে ডাকছে, এ ডাক শুনে ও ডাকছে।
ওই মুরগি ঝুমার ঝুমার।
হ্যাঁ জুমাদের বাড়ি কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ধর, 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 ধর।
এ ছাগল দেখ দেখ, ইয়ে কতগুলো দেখ ছাগলের বাচ্চা। তোমাদের ছাগল না?
বৃষ্টি ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, চল বাড়ির দিকে চল।
হ্যাঁ যাবো।
ছাগলগুলোর দেখো সব সিঁড়িতে কি সুন্দর।
দেশি মুরগি ঝোল দিয়ে ভাত খাবি।
এই দেখ তোমার কাকিমা ছাগলও পুষেছে, এগুলো বড় হলে নিয়ে যাবি।
কি ছাগল এগুলো?
আমার তো ওই কালোটা আছে পাটা, আর একটা আছে পাটি, দুটো পাটা আছে, একটা পাটি আছে।
ও বাবা,
ও ঘরে বাচ্চা দিয়েছে।
তাইলে
হুম।
কেমন দেখো সাদা সাদা কি সুন্দর দেখতে।
মৌসুমি তাহলে বাড়ির দিকে চলো, না নিয়ে যাবো তুমি কোলে করে?
কি চলো, অনেক ছোট।
রাখতে পারবো না।
হুম
দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও, মাসির কাছে দিয়ে দে, দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে।
আমার তো মানে বাচ্চা কাচ্চা, মানে এত ছোট বাচ্চা দেখলে না আমার কোলে নিতেই লাগে ভয়।
হুম
দিদি যখন দেখছিল তখন কত ছোট।
হ্যাঁ বাবার তখন এইটুকু মুখ, এইটুকু।
আমি তো তখন বাড়িতে ছিলাম না।
চলো চলো বেশ কাকিমা আসি।
হ্যাঁ হ্যাঁ
না না ওকে না মৌসুমি, চল চল তাড়াতাড়ি চল।
চলো,
দিয়ে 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 দাও।
এবারে ভয় লাগে।
এসো। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে, ধরো ধরো ধরো, আস্তে।
নিয়ে গেছে ও পুরো একদম।
হ্যাঁ চলো বৃষ্টি যাস।
মাথাটা ধরো।
আসি এই যে।
যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবো।
আসো আসো,
এদিকে রাস্তা আছে,
হ্যাঁ,
এদিকে রাস্তা আছে একটা।
সব দিকে রাস্তা।
এইদিকে মেন রাস্তা।
আমরা আসার সময় ওই এটা মেন রাস্তা না, আর আমরা ওই গলি হয়ে আসলাম।
ও ও আমি তো কিছুই চিনি না। আসি। হ্যাঁ যাবে।
আমাদের বিকিবাবু আবার একটু দেশি মুরগি পছন্দ করে, তা দাদার মন ভাইয়ের জন্য তো একটু কান্না করে, আমি ডেকে নিয়ে আসলাম।
একদম।
বললাম চল দেশি মুরগি দুটো হচ্ছে, একবেলা দুপুরে সেবা শান্তি করো আমার বাড়িতে।
কাটো কাটো, কি গরম লাগছে।
গরম লাগছে ভাই? স্কিনটা একটা ভালো হতো বল, গরম জল করে। আবার দুটো দুটো মুরগি না ভাই, সময় লাগবে।
ঝামেলা করা লাগবে না।
ধর এটা তুই ছাড়া। মাংসটা পুরো গরম। হ্যাঁ,
তেলও হয়েছে সাংঘাতিক, দেখো বন্ধুরা
স্কিনে তেল হয়েছিল রে।
পুরো তেল কিন্তু এগুলো, বুঝলো হলুদ হলুদগুলো। ছাল ছাড়িয়ে দিলে আর সেরকম একটা মনে হয় টেস্ট থাকবে না আশা করি।
কি বলিস, এসব মুরগির টেস্ট। কাকিমার বাড়িতে নিয়ে আসলাম, ওই যে আমার বাড়িতে আসে না কাকিমা কাজ করতে, কাকিমার বাড়িতে।
কোন কাকিমা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাংস বন্ধুরা ঠিকঠাক যদি রান্না হয় না, তাহলে আর কিন্তু কিচ্ছু লাগবে না, কিচ্ছু না। একটু ঝাল ঝাল করে রান্না হবে।
এক থালা ভাত হামেশাই উড়ে যাবে।
আর এক থালাতেও কাজ হয় না বুঝলি ভাই, আজ দু থালা লাগবে।
তাহলে ক থালা লাগবে তোমার? তোমার দু থালা। বাবারে, গরমে অল্প খাও, গরমে অল্প খাও।
অল্প খাবো, ঠিক আছে।
যা গরম,
সেই গরম কই, ঠান্ডা তো পড়ে গেল রে।
বেশ খানিক রোদে থাকো তাহলে বুঝতে পারবে গরম কাকে বলে।
এখন সেই রোদের তেজটা আস্তে আস্তে কমতে কমতেই যাবে। বাবারে শক্ত কত।
আমার কিন্তু ছাড়ানো রেডি, দেখো
রেডি?
পুরো তেল ছিল বন্ধুরা,
ছাড়ানোর পর কতটা হয়ে গেল দেখ,
একদম বাচ্চা।
এটাই সলিড একদম।
হুম
800-900 করে ওজন।
টোটাল কয় কেজি ছিল দুটোতে?
ভাই ওজন তো করিনি, তা মাসিমাকে দেবো পিস হিসাবে দাম দিয়ে দেবো। রেডি?
আমার রেডি।
আমারও রেডি ভাই। কিন্তু দেখি তুমি একটু জল নিয়ে আসো, যাও, জল লাগবে কিন্তু।
বেশ নিয়ে এসছি, দাঁড়াও।
তাই হচ্ছে ছাড়ানোর পর এই দাঁড়িয়েছে, যা ওজন আছে মোটামুটি কেজি খানিক পার করে দেবে, কেজি খানিক পেরোবে। আর দেখো পুরো মানে তেল জমে গেছে বন্ধুরা, গায়ে দেখো পুরো তেল বসে গেছে, হলুদ হলুদ এগুলো পুরো তেল। এটারও তেল হয়েছে। স্কিনটা রাখলে স্বাদই অন্যরকম হতো, কিন্তু দুটো মুরগি বলে রাখলাম না, একটা হলে স্কিন রাখতাম গরম জলে, আর দুটো মুরগি তো ছাড়াতে প্রচুর সময় লেগে যাবে। কারণ একটু একটু করে কেটে কেটে রাখি।
রাস্তা লেগ কালার কি, মানে মাংসর কালারটা দেখো বন্ধুরা, শুধু একদম সেই কি বলবো, মানে আম সত্য লাগছে, একদম আম সত্য। এই ডানা পিসটা মৌসুমি খুব পছন্দ করে, এই ডানাটা।
এই যে সুন্দর চালতা নিয়ে এসছে দাদা বাজার থেকে, একটা না দুটো নিয়ে এসছে, দুটো। আজকে চালতা দিয়ে টক করব। চালতা দিয়ে টক খেতে বেশ ভালো লাগে, ডালও ভালো লাগে কিন্তু। বাবা
আরে বটি খুলে গেছে।
কি বটি রে, হে ভগবান কি হয়ে যাচ্ছে আমার সাথে।
এক হাত দিয়ে বটিটা ধরে রাখো।
না বটিটা খুব আলগা হয়ে গেছে।
তোরা যে কি করিস, একজনা কাঠ ফাটায় কুড়োল হাতে চলে আসে, একজনা চালতে কাটে বটি হাতে চলে আসে।
এই যে এই দেখো কেটে দিয়েছি মাঝখান থেকে। এটা দিয়ে আজকে টক বানাবো। কেটে নি ভালো করে।
পড়ে যখন গেছি তখন চিন্তা আবার দিতে হবে, আস্তে আস্তে কথা বল।
এই যে এবার এগুলো পিস পিস করবো। এই কি হচ্ছে বটিটা?
এই যে আদা রসুন আর এখানে লঙ্কা আছে, জিরেটা ওইদিকে আছে। আগে আদা রসুনটা বেটে নেবো। বাটা মশলায় বলেছে, সবই বাটা, কিন্তু এটা পাটায় বাটা আর ওটা মিক্সিতে, এইটাই হচ্ছে তফাৎ।
মৌসুমি, তোর আবার কষ্ট কম হবে বলে এই দেখ আমি রোদে দিয়ে দিচ্ছি, এটি কুলাই করে দেখ, এই দেখ পুরো মচমচে।
বলো। হ্যাঁ, রোদে দিয়ে দিলে তো ভালো হয়ে যায়। হুম,
দেখ আওয়াজ দেখাচ্ছিস, শিলে একবার দিলেই বাটা হয়ে যাবে।
হ্যাঁ,
কুড়মুড়ে আওয়াজ।
খাওয়া নাকি চালটা?
এই শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেলে এরপরে জিরে দিলেই আমার হয়ে যাবে।
অন্য ধরানোর সময় তো ধুমো হয় বলো।
হ্যাঁ, এই দেখবি এই রোদের সময় উনান ধরাইলে এত আগুন জ্বলবে।
মৌসুমি কি করো?
আমি এই চালতেগুলো থেতো করছি।
চাটনি হবে? ওরে বাবারে, চালতা চাটনি অনেকদিন পরে খাচ্ছি।
চাটনি
সেটা মনে আছে যখন ছোট ছিলাম মাথায় করে একটা কাকা আসতো, কুলের আচার, চালতার আচার, কয়েকবেলের আচার সব, মানে ওই 5 টাকা করে মাথায় নিয়ে।
এখনো নিয়ে আসে
না, যে কাকাটা আমাদের আগে আসতো ছোটবেলায় খেতাম, উনি মারা গেছেন, তারপর কিন্তু আমি অতটা দেখিনি।
উনি তো, এবার উনি না অন্য কেউ।
চালতার চাটনি না, এটা চালতার টক করবো।
চালতার টক, তো এই চালতা ছেচছে বলে আজকে ওই কাকার কথা মনে পড়ে গেল।
আচ্ছা তাহলে আমি কড়াইটা নিয়ে আসি নাকি? কড়াইটা শুধু দেখ আগুনটা তো ধরেই গেল।
নিয়ে আসো, যাও,
হ্যাঁ বাস,
চাপি দাও, চাপি দাও মা। এমনি কি কি রান্না করলে? কি কি?
ওইখানে হয়েছে একটু সামান্য অল্প পটল ভেজেছি, তারপরে তোমার ইয়ে ডাল হচ্ছে।
পটল আর কি, ডাল, পটল, ভাত আর মাংস চাটনি।
হ্যাঁ,
ওরে বাবারে, আর কি চাই? এটা দিয়ে আমার সাফিসিয়েন্ট হয়ে যাবে।
কিন্তু আমি ডাল করেছি, যখন খাবে না বলবো না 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 না, ডাইরেক্ট ডাইরেক্ট দাও।
দেশি মুরগির মাংস আর বাটা মশলায় শিলে বেটেছে, সেটা যদি থাকে রেসিপিতে, তোমরা একটু বলো আর কিছু কি লাগে?
শুধু কি বলতো, তোর বাবা আর মৌসুমি এই দুজনের একটু কিছু লাগে আর কি।
ডাল আমার তো কিছুই লাগে না।
কড়াই নিয়ে আসি।
যবে থেকে কাঠের জালে রান্না খাচ্ছি তবে থেকে মনে হয় না যে চিকেন টিকেন হলে একটু গ্যাসের রান্না খাই। এর রান্নায় জান আছে, জান, সত্যি যা টেস্ট হয়। আগুন তো ধরে গেল। গোটা গরম মশলায় রান্না হবে, তা ফোড়নটা আমি রেডি করছি। মানে এক কথায় মৌসুমীকে আজকে আমি সাহায্য করছি রান্নার কাজে।
ওই এলাচগুলো ফাটিয়ে দেবে কিন্তু।
এগুলো ভেঙে দেবো।
হ্যাঁ এলাচগুলো, এলাচ এলাচ ওইটা কিছু না, ওইটা গোটাই থাকুক।
আর দারচিনি, দারচিনি, এলাচ আর লবঙ্গ, এটা কিন্তু তেলের উপরে।
কাপড়টা আরো নাই।
এই তো কাপড়, এলাচটা না ফাটিয়ে দিলে ফুটবে বলো, ঠাস ঠাস করে।
হুম, ফাটিয়ে দিই তাও ফুটে যায়।
ওমা, চাটনিটা তুমি উপরে রান্না করো না, চাপিয়ে দিয়েছো?
হ্যাঁ এই যে হচ্ছে আমার। হ্যাঁ
তেল গরম হয়েছে?
হুম, গরম হয়ে গেছে।
আমারও রেডি, আমারও রেডি।
মৌসুমি, পেঁয়াজ যদি অতটা না লাগে বাবা দিবি না, না লাগলে।
আর এই যে বন্ধুরা, এই যে গরম মশলার পিন, এই পিনটা কিন্তু অনেক সময় খাবারে চলে যায়, খুব সাবধান। আমার এখনই চলে গেছিলো ফোড়নের সঙ্গে।
বাবা, ওই ইয়ে কাগজে ফেললে ওটা?
পিনটা। তাহলে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা।
আরে
বাবারে, কোথায় লাগলো? কোথায় লাগলো? মনে তো লাগে নাই তো? আর বাবা, দাও দাও দাও, মাছে দাও,
এই জন্য জানিস আমি ওইসব আমি ইয়ে ফোড়নে আমি দিই না। পেঁয়াজ দিয়ে দে, পুড়ে গেল, নামি যাবো।
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও।
ঠোঁটে লেগেছে,
খুব লাগেনি তো?
জ্বালা তো করছে এখান দিয়ে।
গোটা গরম মশলা দিলে এই একটা ভয়, মানে ফ্রন্ট।
গোটা গরম মশলা না, তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে তো, তুমি দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটে এসছে।
আমি বললাম না যে উনান ধরলে দেখবি যে কেমন আগুন জ্বলে।
আগুনটা খুব জ্বলেছে না, এখানে এখানে লেগেছে, এখান দিয়ে লেগেছে, এই জায়গাটা লেগেছে, এখান।
তাহলে আজকে আমি তোমার হেল্পার, তুমি হচ্ছে মিস্ত্রি।
মিস্ত্রি এখন আহত হয়ে গেছে। যে ভালো করে একটু স্টার্টিং করে বলবো সেই বলাটা সব চলে গেল।
এই পেঁয়াজ রয়েছে আর ওখানে,
হ্যাঁ পেঁয়াজ আছে, আর দেবো না।
এটা হয়ে যাবে না?
হুম, হ্যাঁ অনেকেই তো খায়।
ওটা তাহলে ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেয়ে নেবো।
এখন ঠিকঠাক জ্বলছে, আর তখন আগুনটা এত জ্বলেছে,
এই উনুনে কাঠের খুব সাশ্রয় হয়, কাঠ অনেক কম লাগে জানো তো।
এখানটা বিরাট লাগলো গো।
বিরাট
তেল, গরম তেল ছিটে আসা বিরাট না ওটা?
বিরাট।
আমি বলবোই না, যাও, লাগে নাই আমার।
বাপি বাপি একটা কথা আমি বলবো, এই দেখ মুরগি তোরা কাটলি তো, যদি ছালটা না ফেলতি আরো অনেক মাংসতে কত তেল ছিল,
হ্যাঁ বলো মা। হুম হুম হ্যাঁ মা, স্কিনে আজকে তেল ছিল।
কিন্তু পুরো ছালটা ফেলে দিয়েছে।
মা কেজি খানেক হবে কি মনে হয়?
এখানে এ বাবা দুটো সুতো, দুটো মুরগিতে কতজন ওজন এই,
হুম, এটা কি মা? এটা আন্দাজ করেছি যে দুটোতে মোটামুটি 2 কিলো হবে না, 2 কিলো থেকে কমই হবে।
তাইলে এটা মানে 1 কেজি 200 এরকম হবে না?
আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে আমাদের,
লঙ্কা জিরেটা কিন্তু পরে দেবো।
করে দেবা?
হুম,
ঠিক আছে, নো প্রবলেম। ধরো এখনকার ওয়েদারটা কেমন বলো? যেই মানে 12টা একটা বেজে যায় সেই কিন্তু একদম মানে সেই একটা গা হাত পা সে টান ধরে না, মানে এরকম একটা ব্যাপার চলে আসে শীতের।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেশি স্নান করে উঠে যখন ঘরে যাই তখন তো বেশি বুঝতে পারি, টান ধরে গেছে।
হ্যাঁ, যে একটা শীতকাল আসলে যেমনি ঠোঁট মুখ হাত পা টান ধরে, তেমনি একটা মানে এরকম একটা স্কিনের এরকম একটা ফিলিং এখন দিয়ে পাওয়া যাচ্ছে।
হুম,
হলুদ গুঁড়ো, লবণ আর জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে কিন্তু এটা কিন্তু রেডি হয়ে গেছে, দিয়ে দেবো এখন। দাও খুন্তিটা দাও, আর হাত দেবো না।
হ্যাঁ হাত লাগিও না।
সব উপরে নিয়ে নিয়েছিস?
হুম হুম, এক জায়গাতেই সব ভাই।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর এখন এই যে মাংসটা ধোয়াও আছে, এটা দিয়ে দেবো এখন।
দাও
এটা আবার কি ফেটে গেল? আমি আরবো?
বাবা।
দাও আমাকে তো দাও, এই যে তুমি পারছো না।
আরে নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, রান্না হয়ে গেছে।
দিয়ে দেবো এক পিস, খেয়ে দেখো তো।
মাংস গায়ে মশলা যখন লেগে গেছে তার মানে রান্না হয়ে গেছে।
তাহলে এক পিস খেয়ে দেখো লবণ হয়েছে নাকি।
সব ঠিকঠাক, সব ঠিকঠাক।
খেয়ে দেখতে হবে, কখনো তো ভুল হয়েও যেতে পারে, বেশি কম হতেই পারে। একটু আলাদাভাবে করছি, ওর জন্য টমেটোটা তখন দিইনি মশলার সঙ্গে, এখন টমেটোটা আর আলুটা দিয়ে দেবো।
থালা ধরে ঢেলে দাও।
ভালো করে ঢেলে দেবো, পড়ে না যায় আবার।
হুম,
আর এখন আগুনটাও যা জ্বলেছে না, এই জালে এই মশলা বলছি কেন, মাংস যা কষানো হবে।
হ্যাঁ তো, হ্যাঁ এবার এই যে
ওরে বাবারে, হয়ে গেছে না? ঝোলটা একটু কমাতে হবে নাকি? না ঝোল ঠিক আছে?
ঝোল আর একটু কমলে কমুক না সেটা।
তাহলে ঢাকনিটা খুলে রাখ, ঢাকনি বন্ধ থাকলে ঝোল কমবে না।
হ্যাঁ ঝোলটা টেনে যাবে তাহলে।
হুম
এমনি সেদ্ধ হয়ে গেছে, এই যে পুরো হাড্ডি ছেড়ে গেছে এই যে।
হুম, ঢাকনি খোলা থাক না,
হ্যাঁ দেশি মুরগির ঝোল তো পুরো কমপ্লিট। গরম মশলা দিয়ে দিয়ে আমি দিয়েছি, নামিয়ে নেব।
নামিয়ে দে। একদম গরমা গরম।
কমপ্লিট।
আর মাকে বলেছি কি দেশি মুরগি মা একটু ঝোল রাখবে, কারণ দেশি মুরগির হালকা পাতলা ঝোল খেতে যা টেস্ট বন্ধুরা, কিছু বলবো। বাস,
আমি ডাল দিয়ে খেয়ে নিতাম,
হ্যাঁ
এখানে দিয়ে দাও।
জলদি নিয়ে আসো, জলদি
ব্যাস।
দেবো আর দেবো তোকে?
না না।
ও বাবা জলদি জলদি, সাথী একদম সাথী পাগল হয়ে গেছে।
সবারই খিদে পেয়ে গেছে আজকে। ভাই ফোনের সাউন্ডটা কমা। আমরা যে এত গল্প করবো, আনন্দ করব, তার জন্য বলে দিলাম ফোনের সাউন্ডটা কমাতে। ভাত খাবো পরে, আগে খাবো কান্ট্রি চিকেন। খাবো তুলোর মতো করে দিয়েছো, মানে নরম করে দিয়েছো আর কি।
হুম
দাঁতে ঠাকালে চিকেন ছেড়ে যাচ্ছে,
বলেছে, আমি তো আর একটু কষাতে চেয়েছিলাম।
দারুণ গলেছে। খাও এক পিস।
ডাল দিয়ে খাচ্ছি আমি।
এই পটল ভাজা নিবি মৌসুমে?
যাও।
রাইসটা খাই, নাহলে চিকেনটা শেষ হয়ে যাবে।
সাথে নিবি?
না
দেখি দেবো পটল।
কি বলবো বন্ধুরা, এই শীতের দিন ঢুকছে, যদি মাংস খেতে হয় এক হাঁস, আর দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে ঘরোয়া দেশি মুরগি। এই দুটোর মধ্যে একটা রেসিপি বানিয়ে খান। আমাদের রান্নাটা যা
শীতেতে তো, শীতের সময় তো বেশি দেশি মুরগিই চলে।
দেশি মুরগি চলে, অনেকে শীতে আবার প্রচুর হাঁস পছন্দ করে।
হ্যাঁ, হুম।
দিয়ে শুরু করে দিচ্ছি, এখন খাবো। লেগ পিস দারুণ সেদ্ধ হয়েছে। তুমি এ পেয়েছো। আর মাংসতে একটু পেঁয়াজ দিয়ে খেতে আলাদাই টেস্ট।
আমি তো ডালের সঙ্গেও পেঁয়াজ খাচ্ছি।
লাজবাব।
আমি পটল ভাজাতে তাহলে ও মৌসুমি এ পেলে আমি বি পেয়েছি। আমি কাঁচা লঙ্কা ভাজা আর পেঁয়াজ আর
দেখি
হ্যান্ড পিস। হুম।
এখনো গরম, মানে গরম গরম রান্না করেই বসে গেছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সাথে বলে দাও।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
আহ,
আমি এমন টাইমে গালে ভাতটা দিয়েছি, গরমে কথা বলতে পারছি না।
চালতাটা নিয়ে দেখো মা, চালতাটাও ভালো আছে।
সে তো নেবো, এবার হোক, দাঁড়া, এখনো খাওয়া হয় না।
শেষ পাতে চালতা, শেষ পাতে।
ওই দিক থেকে আসুক, তারপর নেবো।
দেবো তোমাকে একটু?
হুম
এই বোতলটা একটু সরাও দিয়ে।
মন প্রাণ পুরো জুড়িয়ে গেল। তারপরে যে চালতা, আহ।